আসসালামু আলাইকুম। এক ভাই এই চ্যানেলটা দিয়েছেন, কার্টুন চ্যানেল। তিনি এ পর্যন্ত 46টা ভিডিও দিয়েছেন, কিন্তু হচ্ছে ভিডিওগুলো ভিউ হচ্ছে না, লং ভিডিও। ভাই হচ্ছে আমার মতামত জানতে চেয়েছেন। এইখানে যে জিনিসটা ঘটে গেছে, আপনারা যদি খেয়াল করে থাকেন যে আপনাদের বাসায় যদি ছোট বাচ্চা থাকে বা আপনাদের নিজেদের দিয়ে যদি চিন্তা করে থাকেন, দেখবেন যে আপনি আগে বড় ভিডিও কতগুলো দেখতেন আর এখন আপনি বড় ভিডিও কতগুলো দেখেন। এখন কিন্তু সবার হচ্ছে স্বভাবটা চেঞ্জ হয়ে গেছে। এখন হচ্ছে বাচ্চারা বলেন আর বড়রা বলেন, সবাই হচ্ছে শর্টস ভিডিও দেখে। হ্যাঁ, তো যার কারণে বড় ভিডিওর হচ্ছে দর্শক সংখ্যা এমনিতেই কমে গেছে। এই জন্য যত কার্টুন চ্যানেল আছে সবার হচ্ছে ভিউ আগের চেয়ে হচ্ছে তুলনামূলক যে রাইজিং যে ট্রেন্ড ছিল সেই ট্রেন্ডটা কিন্তু এখন নাই, এবং সামনের দিনটা কিন্তু আসলে শর্টসে চলে যাচ্ছে। এটা একটা অন্যতম বড় কারণ যে এখন হচ্ছে কার্টুন ভিডিওগুলো সহজেই হচ্ছে গ্রো করতে চায় না। যে চ্যানেলটা আমাদেরকে ভাই দিয়েছেন দেখার জন্য, এই চ্যানেলটা হচ্ছে শিয়ালের গল্প, একটা কার্টুন চ্যানেল। ইউটিউবে গত 1 থেকে 1.5 বছরে কিন্তু হচ্ছে একটা ব্যাপক একটা চেঞ্জ এসেছে। সে চেঞ্জটা কোথায় আপনি আপনাকে দিয়ে চিন্তা করেন, দেখেন যে হচ্ছে আপনি কিন্তু টাইটেল পড়েন না, আপনার সামনে ভিডিও আসে, আপনি হচ্ছে থাম্বনেইল দেখে ক্লিক করেন। হ্যাঁ, এবং আগের চেয়ে এই পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে যে এখন সবাই থাম্বনেইল দেখেই আসলে ক্লিক করে। তাহলে থাম্বনেইলটা হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণের বিষয়। তো আমি হয়তো আপনাকে রেকমেন্ড করতাম যে হচ্ছে থাম্বনেইলগুলা একটু মডার্নাইজেশন নিয়ে আসতে, হ্যাঁ, কিন্তু একটু সার্চ দিয়ে দেখলাম যে অন্য চ্যানেলগুলোতেও এই থাম্বনেইলে এখন পর্যন্ত চলতেছে। এই নিশে এই অডিয়েন্সদের জন্য এই থাম্বনেইলটা এখনও চলতেছে। সেটা হচ্ছে দেখলাম যে এই যে শিয়ালের সিনেমা নামে একটা চ্যানেল পাইলাম, এখানেও দেখলাম যে সেম একই টাইপের থাম্বনেইল এবং লেখাগুলো কিন্তু ছোট ছোট, এদের লেখার চেয়ে বরং আপনার লেখাই বড় আছে। হ্যাঁ, তো এবং আর একটা চ্যানেল পাইলাম যে হচ্ছে এই যে মিসকে মামার কার্টুন, এখানেও সেম দেখতেছি যে লেখাগুলো ছোট ছোট, ছোট হলেও মানে জাস্ট এদের লেখাটা ছোট, ছবি কিন্তু মোটামুটি ঠিকই আছে, মানে একটু আশ্চর্যবোধক, রহস্যজনক। হ্যাঁ, তো আপনার চ্যানেলে যদি যাই তাহলে এইরকম রহস্যজনক ছবির মধ্যে পরে হচ্ছে, হ্যাঁ, এইটা মোটামুটি আছে। হ্যাঁ, ওই যে মাছের যেটা নতুন ভিডিও ছেড়েছেন, এটা ছাড়া আমরা যদি দেখি তাহলে হচ্ছে এই যে এই ভিডিওটা হচ্ছে গিয়ে এইটা থাম্বনেইলটা আপনার অ্যাট্রাকটিভ, এ বাদে হ্যাঁ তরমুজেরটা অ্যাট্রাকটিভ, এটা দিয়ে আপাতত চলতেছে, ঠিক আছে চলুক। এখন আমরা অন্য দেখি আর কি করা যেতে পারে আপনার চ্যানেলে। আচ্ছা, এবার আপনার চ্যানেলে আমি একটু নোট ডাউন করে রেখেছি যে থাম্বনেইলের পরে আমি যে জিনিসটাতে যাব সেটা হচ্ছে ফ্রেমিং এবং কম্পোজিশন। এখন ফ্রেমিং এবং কম্পোজিশন এটা হচ্ছে ভিডিওর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আপনার ভিডিওগুলো যখন আমি হচ্ছে চালু করছি, আমি দেখাচ্ছি, তো আপনার ভিডিওগুলো যেটা হয়েছে সেটা হচ্ছে একটা স্টিল জায়গায় সে ছিল, একটা স্টিল জায়গায় সে থেকে ওখানে সে ডায়লগ দিচ্ছে, ডায়লগ দিচ্ছে, ডায়লগ দিচ্ছে। হ্যাঁ, তো জিনিসটা এইরকম না হয়, জিনিসটাকে জুম করতে হবে, অল টাইম মুভমেন্ট রাখতে হবে। যেমন এই সিনটাতে আপনার কিন্তু মুভমেন্ট আছে, তারপর এই সিনটাতে মুভমেন্ট আছে, কিন্তু তারপর আপনার আর হচ্ছে মুভমেন্ট নাই। হ্যাঁ, বিভিন্ন জায়গায় যদি আমরা যাই দেখা যাচ্ছে যে সেভাবে আর মুভমেন্ট নাই আর কি। যে এই যে দুজন ডায়লগ দিচ্ছে তো দাঁড়া হয়, মানে একটা সিন ওখানে স্থির হয়ে আছে, মানে এখানে মনোযোগ হারায় যায়। হ্যাঁ, তো আগে যেখানে ধরেন 10 সেকেন্ড 15 সেকেন্ড বাচ্চারা মনোযোগ রাখতো, এখন সেখানে তাদের মনোযোগের স্থায়িত্ব হয়ে গেছে হচ্ছে 3 থেকে 5 সেকেন্ডে চলে গেছে। হ্যাঁ, সুতরাং হচ্ছে এই যে এইভাবে স্থির করে রাখা যাবে না, জিনিসটাকে আপনাকে জুম ইন করে যেতে হবে বা জুম আউট করে আসতে হবে। আমি আপনাকে স্যাম্পল দেখাচ্ছি। এই যে ধরেন এদের চ্যানেলটা যেমন মুভমেন্ট হচ্ছে, কিন্তু এই যে দেখেন সিনটা ওখানে আছে, যে সে হচ্ছে জুম হতে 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 যাচ্ছে, গল্পের সাথে সাথে জুম হতেছে। আমরা যদি মাঝখানের দিকেও যাই, দেখেন এই যে একটা সিন দুজনে কথা বলতেছে, জুম হচ্ছে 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 হচ্ছে। হ্যাঁ, তো এই যে কম্পোজিশন যে বিষয়টা, এইটা হচ্ছে আপনার এইটাতে মিসিং, এই জিনিসটাতে আপনার ইমপ্রুভমেন্ট দরকার। তাহলে হচ্ছে মনোযোগ কিছুটা স্থায়ী হবে। যে এখানে আপনারটাতে স্টিল হয়ে আছে, আপনার অ্যানিমেশন ঠিকই আছে, জাস্ট হচ্ছে জুম ইন হবে এবং জুম আউট হবে। আচ্ছা, আমার যে হচ্ছে চ্যানেল আছে, এখানে হচ্ছে ফ্রেমিংয়ের উপরে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল। এই যে ফ্রেমিং অ্যান্ড কম্পোজিশন, আমি এই ভিডিওটার নিচে এখন এই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেব। আপনারা যারা আগ্রহী এবং হচ্ছে একটু ভালো কাজ করতে চান, আপনারা এই ভিডিওটা একটু দেখে নেবেন। তো যাই হোক, ফার্স্ট রিকমেন্ডেশন গেল যে হচ্ছে ফ্রেমিং অ্যান্ড কম্পোজিশন আপনার। এবার দ্বিতীয়তে আসি যে হচ্ছে আপনার ক্যারেক্টারের ভয়েস। তো আপনার এখানে যখন আমি গল্পগুলো দেখলাম, ক্যারেক্টারের ভয়েসগুলো, বিশেষ করে একটা ক্যারেক্টারের ভয়েস আমার কাছে অনেক অস্পষ্ট আর কি, আমি ক্লিয়ার শুনতে পাচ্ছি না থাকবে। তো যখন একজনের ভয়েস কি বলতেছে বোঝা যায় না, তখন কিন্তু হচ্ছে মনোযোগটা নষ্ট হয়ে যায়। এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনার এই যে ক্যারেক্টারের ভয়েসটাকে ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে হবে যেন জিনিসটা স্পষ্ট হয়। ভয়েসের ভলিউম ঠিক আছে কিন্তু স্পষ্ট না, শোনা যায় না স্পষ্ট কি বলতেছে। এবার আসি সাউন্ড ইফেক্টে। সাউন্ড ইফেক্টের এখানে আপনার এখানে যেটা হচ্ছে যে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে আপনার ভিডিওগুলোতে দেখতেছি, সেটা হচ্ছে পাখির শব্দ। সেই পাখির শব্দটা দেখতেছি একদম পুরা ভিডিও জুড়ে আছে। সে যখন রাত হচ্ছে তখনও পাখি ডাকতেছে, এবং হচ্ছে যখন দিনের বেলা বা মানে ঘরের ভিতরে বাহিরে সবখানে হচ্ছে ওই সাউন্ডটা থেকেই যাচ্ছে। হ্যাঁ, জায়গা ভেদে দিতে হবে। যখন সকাল তখন সকালের পাখির ডাকার শব্দ হবে, রাতের বেলা তো নিশ্চয়ই পাখি ডাকবে না, তখন ঝিঝি পোকা ডাকবে। আচ্ছা, গেল একটা জিনিস। আর একটা জিনিস হচ্ছে অন্য চ্যানেলেও হচ্ছে এই যে মিসকে, এই যে চালাক মিসকের তরমুজ ব্যবসা, হ্যাঁ, তো দেখলাম যে মিসকে শিয়াল আছে, এবং হচ্ছে এখানেও দেখলাম যে হচ্ছে এই চ্যানেলের নামই তো বরং মিসকে দিয়ে। হ্যাঁ, তো এইখানে যেটা হচ্ছে যে এখানে মিসকে শিয়ালটা হচ্ছে এটা একটা ফানি স্টোরি দেখতেছি এদের যে যে জায়গাগুলোতে আছে। হ্যাঁ, তো এই ফানি স্টোরিগুলোতে ডায়লগগুলো হচ্ছে এক্সপ্রেশনটা ফানি হচ্ছে এবং এখানে এক্সট্রা সাউন্ড এফেক্ট, হাসির sound effect, funny sound effect যোগ করা আছে কয়েক ধরনের। তো এইরকম সাউন্ড এফেক্টগুলো দিলে বাচ্চারা খুশি হয়। এবং ইভেন এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটাতে তো দেখতেছি যে স্ক্রিপ্টটাও হচ্ছে বর্তমান সময়ে চলমান যে কথাগুলো অনলাইনে ভাইরাল হয় সেই ভাইরাল কথাগুলোও দিয়েছেন। হ্যাঁ, তো আপনার ক্ষেত্রে যেটা যে হচ্ছে আপনার চ্যানেলের এই শিয়ালের ইয়েগুলোতে হচ্ছে ওই রকম আর একটু ফানিনেস নিয়ে আসতে হবে এবং হচ্ছে আপনার সাউন্ড এফেক্ট ব্যবহার করতে হবে, হাসির সাউন্ড, বিভিন্ন সাউন্ড যেটা বাচ্চারা পছন্দ করে আর কি। আর একটা জিনিস আপনি বলেছিলেন যে আপনি পুরাতন ভিডিওগুলো আপনি বুস্ট করেছিলেন, তো বুস্ট করা ছাড়াও হচ্ছে পরের যেগুলো আছে, তো যেগুলোতে দেখা যাচ্ছে যে শিয়াল লেখা রয়েছে, এখানে বাংলাতেও শিয়াল লেখা আছে, আমি খেয়াল করলাম যে আপনার এই যে মিসকেশার চেয়ে আপনার এগুলোতে হচ্ছে ভিউ বেশি। আমি জানি না ওই সবগুলো ভিডিও আপনার বুস্ট করা কিনা বা কোনটা কোনটা বুস্ট করা। আর হচ্ছে আপনি আর একটা কাজ করতে পারেন, ট্যাগগুলো আর একটু দেখে নিতে পারেন যে ট্যাগগুলো আর একটু কীভাবে কাজ করে। এই যে এসইও স্কোরটা যেটা আছে, এসইও স্কোরটা যদি একটু বাড়ানো যায়, হ্যাঁ, তো আপনার এই যে ট্যাগ দেখে আমি একটু সার্চ দিয়েছিলাম, তো সার্চ দিয়ে দেখলাম যে হচ্ছে যে যাদের চ্যানেলগুলো সামনের দিকে আসতেছে, হ্যাঁ, তো এই ট্যাগগুলো তারা ইউজ করতেছে। তো এই ট্যাগগুলো ইউজ করা মানে হচ্ছে কিন্তু বলতেছি না যেগুলো বাদ দিবেন, আপনার হচ্ছে শিয়ালের গল্প, তাহলে আপনার প্রথম জিনিস কি? প্রথম জিনিস হচ্ছে এটা একটা কার্টুন এবং এটা বাংলা কার্টুন, সুতরাং হচ্ছে ওই টাইপের জেনারেল কিছু হচ্ছে ট্যাগ রাখবেন। তারপরে হচ্ছে গিয়া আপনার কন্টেন্ট বেস ট্যাগ রাখবেন এখানে। তো এই হলো ট্যাগের বিষয়টা। আর টাইটেলের যে বিষয়টা, টাইটেল আপনার ঠিক রয়েছে। যেমন হচ্ছে এনাদের টাইটেলটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাচ্ছে যে প্রথমে একটা বাংলা পার্ট দিয়েছেন, তারপরে সে বাংলাটার ইংলিশ দিয়েছেন, এইটা হচ্ছে স্টোরির নাম। দেন তারা হচ্ছে ক্যাটাগরিতে চলে গেল যে এটা হচ্ছে শিয়ালের গল্প, ফক্স স্টোরি দিলেন। ফক্স স্টোরির পরে তারপরে তারা হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে চলে যাচ্ছে, রূপকথার গল্প এবং হচ্ছে bangla cartoon গল্প। এবং এই যে ফক্স স্টোরি, রূপকথার গল্প এবং bangla cartoon গল্প, এই যে তিনটা পার্ট রয়েছে, এই তিনটা পার্টে কিন্তু হচ্ছে গিয়ে কিওয়ার্ডের সার্চ ভলিউম বেশ ভালো। তো এইভাবে করে আপনি অন্যদের যে কিওয়ার্ড আছে, শুধু এইটা না, আপনার এখানে কিছু জেনারিক কিছু কিওয়ার্ড, সাধারণ কিছু কিওয়ার্ড আপনি হচ্ছে ইউজ করে দেখতে পারেন কীরকম হয় আর কি। আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে ইউজ করার সময় এই যে এখানে যে ট্যাগটা রয়েছে, মানে টাইটেলে যেটা ইউজ করছেন, হ্যাঁ, টাইটেলে তো একটা ভালো সার্চ ভলিউমের কিওয়ার্ড ইউজ করছেন আপনি, এই জিনিসটা আপনি হচ্ছে ট্যাগে কিন্তু ইউজ করেননি।
অন্যরাও করেনি, এখানে যে দুটা আছে। তো কিন্তু এই জিনিসটা আপনি এখানে ইউজ করবেন, ইউজ করলে আপনার স্কোরও বাড়বে এবং হচ্ছে আপনার এটা তো ভালো কিওয়ার্ড তো এইগুলো, হ্যাঁ, এগুলো কেন জানি মিস করে গেছেন, তো এগুলো আপনি হচ্ছে ট্যাগে ইউজ করবেন। তো হাউএভার আপনি লং রানের ক্ষেত্রে আপনারা জিনিসটা মাথায় রাখবেন যে একটা ক্যারেক্টার, যেমন আমাদের চাঁদের বুড়ি চ্যানেলে আমরা হচ্ছে সজীব ক্যারেক্টার, তালহা ক্যারেক্টারকে আমরা এমফেসাইজ করি। ঠিক ওয়াহেদ ভাইয়ের যেমন হচ্ছে ধাঁধাটুন চ্যানেল আছে, ওখানে উনি ওনার ক্যারেক্টারগুলোকে এমফেসাইজ করে। হ্যাঁ, তো এইভাবে করে আপনারাও চেষ্টা করবেন যে একটা ক্যারেক্টারকে এস্টাবলিশ করতে, তাহলে চ্যানেলটা হচ্ছে লং রান পর্যন্ত টেনে নিয়ে যাওয়া যাবে। হ্যাঁ, তাহলে এটা গেল হচ্ছে কি আপনার সাউন্ড ইফেক্টের কথা এবং হচ্ছে স্ট্র্যাটেজিক বিষয় যেটা আলোচনা করলাম যে একটা ক্যারেক্টারকে ফোকাস করা। তো আপনি স্ট্র্যাটেজিক বিষয়টাতে একটু পরেই যান, আপাতত এই পয়েন্ট কয়টা আপনি হচ্ছে ঠিকঠাক করেন। তো এই ছিল হচ্ছে খুব অল্পর মধ্যে দিয়ে আপনার জন্য হচ্ছে পরামর্শ। তো এখন এই যে পরামর্শ, এইটাই যে মানতে হবে বা এইটাই যে একেবারেই ঠিক এইটা তা না, এটা হচ্ছে আমার একটা দৃষ্টিভঙ্গি আর কি। ইউটিউব তো আর বলে দেয়নি যে এইভাবেই করতে হবে, এইভাবে করলে আপনার গ্রো হবে। এটা হচ্ছে যে যারা যারা কাজ করে তাদের প্র্যাকটিস এবং তাদের হচ্ছে দৃষ্টিভঙ্গি। তো এই ছিল ভাইয়া আপনার জন্য আমার পরামর্শসমূহ। আমি ট্যাগগুলো হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে দিয়ে দিচ্ছি। আমাদের ফেসবুক গ্রুপটা বিডি, এইটা হচ্ছে আমাদের গ্রুপটা। আমি গ্রুপের লিঙ্কটা এবং এই যে ভিডিও ফ্রেমিংয়ের যে একটা আমার ক্লাস আছে, এই ক্লাসটা, এই দুইটা আমি হচ্ছে ভিডিওর নিচে দিয়ে দিব। আর এই জেনারেল ট্যাগগুলো আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে চাইলে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, তো ভাইয়া কাজ করতেছেন, মনোযোগের সাথে কাজ করেন, পরিশ্রম করলে সফলতা আসবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।